গুহুই যে জগদ্ধাত্রীর অপারেশনটা করে ক্ষতি করে দিয়েছে জানতে পারলো উৎসব, জেনে উচিত শিক্ষা দিল ডক্টর গুহুকে। বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় বৌদেহী মুখার্জির কথা উৎসবকে ছেড়ে দেয় স্বয়ম্ভু। কে বৌদেহী মুখার্জিকে ভয় দেখাচ্ছিল দিব্যা সেন আর বলতে থাকে thank you so much. Boudehi তখন বলতে থাকে যে কি করতে চাইছোটা কি, এসবের মানেটা কি, কি করতে চাইছো তোমরা? বলে যে এখন যেটা ঘটলো সেটা যেন কেউ জানতে না পারে। অন্যদিকে কৌশিকী সবটা শুনে নেন। দিব্যা বলে আপনি আর আপনার স্বামী যদি আলাদা করে আজকে না থাকতেন তাহলে হয়তোবা আজকে আমরা এই চালটা চালতে পারতামই না। বলে তোমরা ঢুকলে কি করে বলো তো এত সিকিউরিটির মাঝখানে? আর তখন বলে জানেন তো আপনাদের এই বাড়ির লোক মানে এমন লোক আছে যারা কিনা আমার কথায় উঠে আর বসে। এ কথা বলে চলে যায়। এদিকে দেখে সবটা বলতে থাকে ভেরি স্মার্ট দিব্যা সেন। কৌশিকী কাকনের কাছে যায় আর জগদ্ধাত্রীর মেয়ের কাছে যায়। কৌশিকী স্বয়ম্ভুকে কল করে আর বলতে থাকে যে বলছি কি স্বয়ম্ভু, এই বিষয়টা না আমার কাছে পুরো গন্ডগোল লাগছে জানো তো। আর তখন বলে কেন? এরপর বলে বৌদেহী মুখার্জি তোমার কাছে ফোন করেছিল না, সেই ফোনটা দিব্যা সেন বাধ্য করেছে, দিব্যা সেন এখানে এসেছিল। স্বয়ম্ভুকে সবটা খুলে বলে আর স্বয়ম্ভু অবাক হয়ে যায়। দিব্যা সেনের সাথে কিন্তু একটা লোকও এসেছে, সেই লোকটার হাতে কিন্তু গানও ছিল। স্বয়ম্ভু বলে বর্দি আপনি কিছু বলেননি? আর তখন বলে না আমি কিছু বলিনি, আমি অ্যালাউ করেছি। এরপর স্বয়ম্ভু বলে কেন? তখন বলতে থাকে আসল কি বলে কারণ তো একটাই, কারণ আমি খুঁজছি সেই লোকটা। বলে কোন লোক? আর তখন বলে জগদ্ধাত্রীর ওটিতে যে লোকটাকে নিয়োগ করেছিল সেই লোককে কে নিয়োগ করেছিল? মহিলা একজন ডক্টর, একজন ভালো চিকিৎসক, একজন পারদর্শী, কিন্তু ব্রেন সার্জারিতে সে একজন মাস্টার। মনে পড়ে যায়, বলতে থাকে এক মিনিট এক মিনিট, আচ্ছা ডক্টর গুহুই তো ব্রেন সার্জারি করে। স্বয়ম্ভু বলে হ্যাঁ। এরপর কৌশিকী বলে তাহলে নতুন ডক্টরকে কেন ডাকলেন? স্বয়ম্ভু বলে উনি অনেকগুলো ডক্টরের সাজেশন নিয়ে এই ওটিটা করেছে। কৌশিকী বলে এমন তো কথা ছিল না স্বয়ম্ভু, ডক্টর অপারেশন করবে সেটা কিন্তু উনি আগেই বলে দিয়েছিল। ওই মহিলা যে ওটিতে ঢুকলো সেটা মিস্টার গুহ বুঝতে পারলেন? স্পেশালি ডক্টর সার্জারি করলো, ব্রেনটা ওপেন করলো, এখন সার্জারির সময় কিছু ভুলচুক হয়ে থাকে, যদি কিছু গন্ডগোল হয়ে যায় তো। আর তখন বলে স্বয়ম্ভু, এরপর বলে কি বর্দি এক মিনিট, আমার জায়গায় যদি জগদ্ধাত্রী থাকত তাহলে ডক্টর গুহর উপরে কিন্তু নজর রাখত। আর বলো তো স্বয়ম্ভু, আমাদের শরৎপত্রের রজ্জত প্রমাণ হচ্ছে না? বলে মানে? আর তখন কৌশিকী বলে মানে হচ্ছে যে স্বয়ম্ভু আসল কালপিটটা ওই মিস্টার ডক্টর গুহ না তো? কথাটা শুনে অবাক হয়ে যায় স্বয়ম্ভু। তখন বলে বর্দি তুমি কি বলছো? এরপর বলে হ্যাঁ স্বয়ম্ভু, ওর উপর আমাদের নজর রাখতে হবে, নজর রাখবে, নজর রাখতে হবে যে স্বয়ম্ভু কতজন লেডি ডক্টর ব্রেন সার্জারি করে, খুব ভালো করে খুঁজে বের করো, গুলো তো কোনো না কোনো জায়গায় পেয়ে যাবো, তো বের করতেই হবে স্বয়ম্ভু। জগদ্ধাত্রীর মেয়ে দুর্গা বড় হয়ে জানতে চাইবে, ওর বাবার কাছে পিসির কাছে জানতে চাইবে যে কাকে কে ওর মার সাথে এই অন্যায়টা করেছে, তখন বুঝতে পারছো আমি তুমি কি জবাব দিব ওর কাছে? যদি উত্তর দিতে না পারি তাহলে তো এই শিশুটির কাছে আমরা ছোট হয়ে যাব। তাই আমাদেরকে যেভাবেই হোক এইটা জোগাড় করতেই হবে স্বয়ম্ভু, বুঝতে পেরেছো? আমি রাখছি। আর তখন স্বয়ম্ভু বলে জগদ্ধাত্রী ঠিক আছে তো? এরপর বলে হ্যাঁ জগদ্ধাত্রী একদম ঠিক আছে, চিন্তা করো না তুমি, ওকে আলাদা ঘরে রেখেছি, একদম আইসিইউর মতো করে ওই রুমটাতে রেখেছি, একদম চিন্তা করো না, ডক্টরের সাজেশন নেওয়া আছে। আর তখন স্বয়ম্ভু বলে, কার? ডক্টর গুহর? তখন বলে, না, অন্য ডক্টরের সাথে কনসাল্ট করেছি। জগদ্ধাত্রী যে এই বাড়িতে রয়েছে এটা কিন্তু এখন পর্যন্ত কেউ জানে না। শান্তনু এসে স্বয়ম্ভু, আমার কেন জানি মনে হচ্ছে এই খেলাটার মধ্যে রয়েছে ছোট্ট একটা ক্লু রয়েছে উৎসবের উপরও কিন্তু নজর রাখতে হবে, এই বলে ফোনটা রেখে দেয়। দেখা যাবে জগদ্ধাত্রীর মেয়েকে কাকন আর কৌশিকী দেখতে থাকে, আর তখন কাকন ইশারা দিয়ে বুঝিয়ে দিতে থাকে যে মেয়েটা খুব সুইট, মিষ্টি। আর তখন কৌশিকী বলে, তুমিও মিষ্টি, তুমিও সুইট। কাকন তখন জিজ্ঞেস করতে থাকে ইশারা দিয়ে যে জগদ্ধাত্রী আন্টি সুস্থ হবে কবে? এরপর দেখা যায় কৌশিকী বলতে থাকে, অবশ্যই সুস্থ হবে কাকন, এই বলে কাকনকে ধরে কাঁদতে থাকে কৌশিকী। এরপরে দেখা যাবে স্বয়ম্ভু চলে এসেছে, আর স্বয়ম্ভু তার মেয়ের কাছে এসে বসে। তখন ইশারা দিয়ে বলতে থাকে যে বনু ঘুমোচ্ছে না। এরপর স্বয়ম্ভু বলে, আচ্ছা আমি বনুকে ঘুম পাড়িয়ে দিচ্ছি, তুমিও ঘুমিয়ে পড়ো। এরপরে দেখা যাবে স্বয়ম্ভু একটা গান গাইতে থাকে আর জগদ্ধাত্রীর কথাগুলো ভেবে ভেবে কাঁদতে থাকে। জগদ্ধাত্রী যখন ওটিতে যাচ্ছিল সেই সময়ের কথাগুলো ভাবতে থাকে। স্বয়ম্ভুর এই অবস্থা দেখে কৌশিকীও সহ্য করতে পারে না। তারপরে দেখা যাবে এদিকে কৌশিকীও কাঁদছে। এরপর এদিকে এদিকে স্বয়ম্ভু জগদ্ধাত্রীর কথা মনে করতে থাকে, কারণ জগদ্ধাত্রী বলেছিল যে কি তুমি আমার মাথাটা আঁচড়ে দিচ্ছ? এরপর বলে, হ্যাঁ আমি তোমার মাথা আজ থেকে আঁচড়ে দিব, সব কাজ আমি করে দিব। তারপর দেখা যাবে জগদ্ধাত্রী বলেছিল যে হ্যাঁ একটা সময় এমন আসবে দেখবে আমি কিছুই করতে পারবো না। আর তখন এ কথাটাই মনে পড়ে যায় স্বয়ম্ভু। এদিকে দেখা যাবে কৌশিকীও কাঁদতে থাকে আর বলতে থাকে যে জগদ্ধাত্রী তোমার সুস্থ হওয়াটা তো খুবই প্রয়োজন, তুমি সুস্থ হও, তুমি সুস্থ হয়ে যাও জগদ্ধাত্রী, এই বলে কাঁদতে থাকে। এরপর স্বয়ম্ভুর কাছে একটা ফোন আসে, ফোনটা করেছে সাধুদা, আর ফোনটা রিসিভ করতেই তখন সাধুদা বলতে থাকে, ডক্টর গুহকে কাল ডিপার্টমেন্টে সকালবেলা আসতে বলেছি, আর ডক্টর গুহকে তুমি তাকে ইন্টারোগেট করবে, তুমিই করবে, বুঝতে পেরেছো? কারণ ওটিতে একটা মেয়েকে নিয়ে গিয়ে বিশ্বাসের সুযোগ নিয়ে কেউ তার চরম ক্ষতি করেছে, এমন ক্ষতি করেছে যে মেয়েটার জীবনেও নড়াচড়া করতে পারবে না, প্যারালাইজড হয়ে গেছে। অনেক কথাই বলতে থাকে সাধুদা। বলে ওকে স্যার, এই বলে ফোনটা রেখে দেয়। এদিকে কাকন বলছে বনু ঘুমিয়ে পড়েছে। তারপরে দেখা কি বৌদিহি মুখার্জি উৎসবকে বলছে তোমার চরম শত্রু জগদ্ধাত্রী মুখার্জি এখন শয্যায় একেবারে নড়াচড়া করতে পারে না, শরীর একেবারে নিঃস্বাদ হয়ে গেছে, ঠিক হবে কিনা তারও কোনো নিশ্চয়তা নেই। বলেছে পসিবলও নয়, বিষ দাঁত ভেঙে গেছে, বুঝতে পেরেছো উৎসব? দাঁত ভেঙে গিয়ে এবার ধরা সাপের মতো হয়ে গেছে। বলছি কি ওর আর কোনো ক্ষমতা নেই, তুমি ওর ক্ষতি করার আর চেষ্টা করো না, এই সময়টা তুমি আর ক্ষতি করার চেষ্টা করবে না, ক্ষতি করার চেষ্টা করতে গিয়ে নিজেকে বিপদে ফেলবে না। না তুমি এবার থেকে আর মেহেন্দির কথা শুনবে না, বউর কথা শুনে চলবে না, বুঝতে পেরেছো? তুমি আমার কথা শুনবে, মায়ের কথা শুনবে, একদম বোকামি করবি না, বুঝতে পেরেছিস? স্ত্রী বুদ্ধিতে চলবি না কিন্তু উৎসব, বলছি তুই মেহেন্দির কথাতে চলবি, একদম তুই হসপিটালে আর যাবি না, বুঝতে পেরেছিস? মেহেন্দি তখন চলে আসে, এসে বলতে থাকে যে হাসপাতালের দরবারে আর যাওয়ার দরকার নেই মা। মেহেন্দি বলে এ কথা বলছো কেন মেহেন্দি? আর তখন বলে হসপিটালে যাওয়ার কোনো দরকার নেই। মেহেন্দি বলে যে কেন? তখন দেখা যায় বলতে থাকে যে আমাদের নিচের ফ্লোরে একটা রুম আছে না? তখন বলে হ্যাঁ আছে তো, একটা গেস্ট রুম। এরপর বলে হ্যাঁ, সেখানেই জগদ্ধাত্রী মুখার্জি আছে, আর সেই ঘরটাকে আইসিইউর মতো পরিণত করেছে কৌশিকী মুখার্জি। কথাটি শুনে অবাক হয়ে যায়। তারপরে দেখা যাবে বৈদেহী বলে যে মানে কি বলছো কি তুমি, আমাদের বাড়িতে? তখন বলে ইয়েস, এই বাড়িতেই। আমার বোকা বরটা দিব্যা সেনের কথায় হসপিটালে গেছে, মানে দিব্যা সেনের পাকা ফাঁদে পা দিয়ে হসপিটালে পৌঁছেছে। আর তখন মেহেন্দি বলতে থাকে যে ডিপার্টমেন্ট অনেক চালাক উৎসব, তার বুদ্ধি ওদের, বুঝতে পেরেছো? আর তখন উৎসব বলতে থাকে কিসের ক্ষুরধার বুদ্ধি ওদের, জগদ্ধাত্রী তো আর নেই। মেহেন্দি বলে মানে? আর তখন বলে না না শোনো শোনো, ও তো ডেড বডির মতো মৃতর মতো একদম পড়ে আছে, তাই না? মেহেন্দি বলে আরেকজন আছে। উৎসব বলে কে? তখন বলে কৌশিকী মুখার্জি। সব থেকে প্রবলেম হলো ওই বেবিটাকে নিয়ে, দুর্গা মুখার্জি। দেখা যাবে ডক্টর গুহুকে সকাল হতেই ডিপার্টমেন্টে নিয়ে চলে আসে ডিপার্টমেন্টের লোকজনেরা। আর তখন ডক্টর গুহ বলতে থাকে আমি বুঝতে পারছি না আপনারা আমাকে জেরো করবেন, কি করেছি, অপরাধ করেছি নাকি? এখন আমি একজন ডক্টর, আমার কত পেশেন্টরা ওখানে ওয়েট করছে, তাদের ফেলে আমাকে এখানে আসতে হয়েছে, বুঝতে পারছেন? আপনারা যা করছেন তা অন্যায় করছেন। তারপরে স্বয়ম্ভু বলতে থাকে ঠিক বিচারটা করার জন্যই তো আপনাকে এখানে আনা হলো। এরপর ডক্টর গুহ বলতে থাকে কে? আর তখন স্বয়ম্ভুকে দেখে অবাক হয়ে যায়। স্বয়ম্ভু বলে স্বয়ম্ভু মুখার্জি, জগদ্ধাত্রী মুখার্জির স্বামী। আর তখন ডক্টর বলে হ্যাঁ জানি, যা প্রশ্ন করার করুন, তারপর আমাকে যেতে দিন এখান থেকে। স্বয়ম্ভু বলে নিশ্চয়ই, আমার প্রথম প্রশ্ন হলো ডক্টর প্রমিতার জায়গায় অন্য কেউ ঢুকলো কি করে, কোনো ডক্টর ঢুকলো কি করে? এত ঘন্টা ধরে ওটি করলেন, অথচ আপনি চিনতেও পারলেন না, বুঝতেও পারলেন না অন্য কেউ কি না। দুদা বলে এত একটা গুরুত্বপূর্ণ ব্রেন সার্জারি, তার মধ্যে কি না অন্য আরেকজন ঢুকলো আর আপনারা বুঝতেই পারলেন না, ওপেন করলো, সার্জারিও করলো, আপনি তখন কি করছিলেন? হ্যাঁ কি করছিলেন? তার উত্তরটা দিন। ডিপার্টমেন্টের আরেকজন বলতে থাকে যে মনে হচ্ছে উনি মুখ খুলবেন না। আর তখনই ডক্টর রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে সাবধান, মুখ সামলে কথা বলো, ভুলে যাচ্ছেন যে আমি একজন পেশায় ডক্টর। স্বয়ম্ভু বলে যে আমাদের পেশাটাও তো জানেন, আমরা কিন্তু ডিপার্টমেন্টের লোক, এখানে যদি জগদ্ধাত্রী থাকতো তাহলে আপনার কি অবস্থা হতো আপনি ভাবতেও পারছেন। তখন বলে আচ্ছা আমি বুঝতে পারছি না, আমি এত কপারেট করেছি জগদ্ধাত্রীর জন্য, আমি কি না করেছি, আমি ওর পাশে সর্বসময় ছিলাম, ওর জন্য এত রিস্ক নিয়েছি, আপনারা এইভাবে আমাকে বলছেন, আমাকেই দোষারোপ করছেন, বাচ্চাটাকেও আমি বাঁচিয়েছি, বিপদে আপদে সবসময় আমি পাশে থেকেছি, আর আপনারা আমাকে এখানে ডেকে নিয়ে এসে জেরো করছেন। বলে আমি জানি আপনি আমার স্ত্রীকে বাঁচিয়েছিলেন, আমার সন্তানকে বাঁচিয়েছিলেন, তার জন্য আপনার কাছে আমি সারাটা জীবন কৃতজ্ঞ, কিন্তু সমস্ত কিছু ঢাকা পড়ে গেল এই ওটির কাণ্ড কারখানা। আর তখন ডক্টর বলতে থাকে এই কাণ্ড কারখানা মানে বলতে চাইছি না আপনি? স্বয়ম্ভু বলে আমরা বলতে চাইছি যে আমরা একজন বিশেষজ্ঞ ব্রেন সার্জারি ডক্টরের সাথে কথা বলেছি, উনি বলেছেন সবটা হতেই পারে না, উনি বলেছেন। হঠাৎ করে আননোন একজন ডক্টর ঢুকে পড়লো আর সেখানে কেউ চিনতে পারলো না, এটা হতেই পারে না। লিস্ট যেই ডক্টর তাকে ইনভলভ করেছে ব্রেন সার্জারির জন্য, উনিও চিনতে পারলো না, সেটা কিছুতেই হতে পারে না। কথাটা শোনার পর তো ডক্টর গুহ ভয় পেয়ে যায়। এরপর দেখা যাবে আর অনেক জেরা করতে থাকলে ডক্টর গুহ বাধ্য হয়ে যায় সমস্ত সত্যিটা বলতে। সমস্ত সত্যির পিছনে যে দিব্যা সেন, উৎসব, মেহেন্দি রয়েছে সবকিছুই জানতে পেরে যায় স্বয়ম্ভু আর ডিপার্টমেন্টের লোকজনেরা। তো বন্ধুরা এবার কি শাস্তি হতে যাচ্ছে ডক্টর গুহ সহ উৎসব সহ সবার কেমন লেগেছে আজকের আপডেটটি কমেন্টস করে জানাতে ভুলো না। আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।